ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তাদের মেহমানদারির জন্য আমি আল্লাহ রেখে দিয়েছি চিরস্থায়ী জান্নাত। ওই জান্নাতের ভিতরে আমরা সবাই যাইতে চাই। ওই জান্নাতের ভিতরে যাইতে হলে কি করতে হবে? ওই জান্নাতের ভিতরে যাইতে হলে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে হবে, আল্লাহর গোলামি করতে হবে। আল্লাহ এই দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর গোলামির জন্য, রবের গোলামির জন্য। আল্লাহ সূরা জারিয়ার ছাপ্পান্ন নং আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ এবং জিন্নাতদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামির জন্য। আল্লাহ সৃষ্টি করেছেন আমাদেরকে একমাত্র আল্লাহর গোলামির জন্য। কিন্তু দেখা যায় আমরা আল্লাহর গোলামি ঠিকমতো আদায় করি না। ঈমান আনার পরে যেই বিধানটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, নামাজের বেলায় দেখা যায় আমরা বড় গাফেল। এলাকায় মুসল্লির অভাব নাই, এলাকায় মানুষের অভাব নাই, কিন্তু মসজিদের ভিতরেই মুসল্লির সংখ্যা দেখা যায় পাঁচজন, দশজন, পনেরো জন। কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা আল্লাহর গোলামি ঠিক মতো আদায় করতে রাজি না। আল্লাহর গোলামি যদি ঠিক মতো আদায় না করো বান্দা বান্দি, আল্লাহর তুরি জান্নাতের ভিতরে যাইতে পারবা না। ওই জান্নাতের ভিতরে যাইতে হলে ওই জান্নাতের ভিতর তালা দেওয়া থাকবে। জান্নাতের চাবি বলেন নবীজি নামাজ। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন মিফতাহুল জান্নাতিস সালাহ, ওই জান্নাতের চাবি কাঠি হলো নামাজ। আপনি আমি দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর গোলামির জন্য। কার গোলামির জন্য? আল্লাহর গোলামির জন্য। আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছেন, পাশাপাশি আল্লাহ আপনাকে আমাকে স্বাধীনতা দান করেছেন। কারণ এই দুনিয়ার জমিন হলো পরীক্ষার হল। আল্লাহ নবী বলেন আর দুনিয়া দারুল ইমতিহান, এই দুনিয়ার জমিনটা হলো পরীক্ষার হল। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে সৃষ্টি করিয়া আমি আল্লাহ তোমাদেরকে স্বাধীনতা দান করলাম। যেইভাবে মাদ্রাসা কিংবা স্কুল কলেজ ভার্সিটির স্টুডেন্টকে পরীক্ষার হলের ভিতরে স্বাধীনতা দেওয়া হয়, সময় তিন ঘন্টা দেওয়া হয়, এই তিন তিন ঘন্টার ভিতরে যদি ভালোভাবে লিখতে পারো তাহলে তোমার ফলাফল হবে ভালো। আর যদি ওই তিনটা ঘন্টা কলম কামড়াইতে কামড়াইতে কাটায় দাও তাহলে তোমার ফলাফল হবে খারাপ। দুনিয়ার জমিনে পরীক্ষার হলের মধ্যে দেখবেন ছাত্রকে হুজুর বলেন, স্যার বলেন, ছাত্রকে পানিশমেন্ট দিবে না, ছাত্রকে পরীক্ষার হলের ভিতরেই স্বাধীনতা দেওয়া হয়। আমার আল্লাহ বলেন, ও বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ সৃষ্টি করে আমি আল্লাহ তোমাদেরকে স্বাধীনতা দান করলাম, তোমরা চাইলেই ডানের রাস্তায় চলতে পারো। ফারিকুন ফিল জান্নাহ, জান্নাতের রাস্তা, ডানের রাস্তা কোনটা? ডানের রাস্তা হলো জান্নাতের রাস্তা। জান্নাতের রাস্তা কোনটা? জান্নাতের রাস্তা হলো সিরাতে মুস্তাকিমের রাস্তা। সুবহানাল্লাহ। তোমাকে আল্লাহ সুস্থ একটা মস্তিষ্ক দিয়েছেন, সুস্থ বিবেক দেওয়ার পরে আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে স্বাধীনতা দিয়েছেন। বান্দা বান্দি, তুমি চাইলে ডান পন্থীও হতে পারো, আবার যদি তুমি চাও রে তাহলে তুমি বামপন্থীও হতে পারো। আল্লাহ বলেন ওয়াফারিকুম ফিস সাইর, বামপন্থী কারা? যারা মন চাই জিন্দেগি গঠন করলো, মনে যেমনে চায় এমনে চললো, মনে চাইলো নামাজ পড়ার সে নামাজ পড়লো, মনে চাইলো আজকে আমি নামাজ পড়বো না, নামাজ পড়লো না, মনে চাইলো আজকে আমি রোজা রাখবো না, ওই ব্যক্তি রোজা রাখে না, মনে চাইলো জিনাহের কাজ করব, জিনাহের গুনাহ করলো, মন চাকে জিন্দেগি গঠন করার কারণে আল্লাহ তোমার জন্য রেখে দিয়েছি জাহান্নাম।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, শেওড়াতলী জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি, জাতির শ্রেষ্ঠ নাগরিক ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি আবেদা সালেহা নেককার মা ও বোনেরা, আমি আপনাদের সামনে মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুল কাহাফ থেকে কিছু তেলাওয়াত করেছি। তারই পাশাপাশি আকা নবী, মাহবুব নবী, সরকার নবী, বিশ্বসভার সভাপতি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ কোটি হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিস শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনাদের সামনে অল্প সময় দিনই কিছু মুজাকারা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা।
সর্বপ্রথম মালিকের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, যে মালিক আজকে আমাদেরকে সুস্থ সবল রেখে আজকে এই জান্নাতি একটা মজলিসের আয়োজন করার তৌফিক দিয়েছেন, এর জন্য কালিমাতুশ শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দ্বারা আবৃত করে রেখে দিয়েছেন। বেশি দূরে যেতে হবে না, আপনার আমার এই সাড়ে তিন হাত ক্ষুদ্র বডির ভিতরে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন। যে চক্ষু আল্লাহর কত বড় নিয়ামত আপনি আমি বুঝতে পারবো না। যার চক্ষু নাই সমাজে মানুষ তাকে অন্ধ বলে, চোখে দেখে না, সে বোঝে চক্ষু না দেখা কত বড় ব্যথা। যে কানে শুনে না তাকে সমাজের মানুষেরা খাল খালুয়া বয়রা হাট খাল বলে, সে বুঝে কানে না শোনা কত বড় ব্যথা। কিন্তু আপনাকে আমাকে রব্বুল আলামিন কান দিলেন শ্রবণের জন্য, চক্ষু দিলেন দেখার জন্য, আল্লাহ বাক শক্তি দিলেন, জবান দিলেন কথা বলার জন্য। এগুলো আল্লাহর নিয়ামত কিনা? দেখবেন নারিকেল গাছ কাটলে জিন্দেগিতে কোনোদিন পানি বাহির হবে না, কিন্তু এই নারিকেলের ভিতরে পানি খেয়ে দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। কয়ের কিংবা আগ যেটা বলেন, এই লাঠি দ্বারা মানুষকে আঘাত করলে মানুষের মাথা থেকেই ফিলকি দিয়ে রক্ত বাহির হবে, কিন্তু এই কয়রের ভিতরে শরবত কে রেখে দিয়েছেন? আল্লাহ রেখে দিয়েছেন। আল্লাহ সূরা রহমানে আল্লাহ বারবার বলেছেন,
فبأي آلاء ربكما تكذبان।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহর কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবে? আল্লাহর কোন নিয়ামত আমরা অস্বীকার করতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যাকে যেই নিয়ামতগুলো দিয়েছেন, যে যেই হালতে আসি এই হালতে থাকার পরে যদি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহর ওয়াদা, আল্লাহ নিয়ামত বাড়ায় দিবে, আল্লাহ হালত পরিবর্তন করে দিবে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন,
لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দিরা, তোমরা যদি আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে তোমরা শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদেরকে নিয়ামত বাড়াইয়া দেব। সুবহানাল্লাহ। আর যদি বান্দা বান্দি আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে যদি বান্দা বান্দি শুকরিয়া আদায় না করো, তোমরা যদি কুফরি করো, না ফরমানি করো, আমি আল্লাহ তোমাদের কাছ থেকে নিয়ামত ছিনায়া নিব। শুধু ছিনায়া নিয়ে শেষ না, আমার আল্লাহ আয়াতের শেষে বলেন ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ কঠিন আযাবের মধ্যে তোমাদেরকে গ্রেফতার করব। অতএব আল্লাহ যে নিয়ামতগুলো দিয়েছেন এই নিয়ামতের উপরে আপনি আমি যদি শুকরিয়া আদায় করি আল্লাহ নিয়ামত বাড়ায়া দিবেন। মোহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তাদের মেহমানদারির জন্য আমি আল্লাহ রেখে দিয়েছি চিরস্থায়ী জান্নাত। ওই জান্নাতের ভিতরে আমরা সবাই যাইতে চাই। ওই জান্নাতের ভিতরে যাইতে হলে কি করতে হবে? ওই জান্নাতের ভিতরে যাইতে হলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে হবে, আল্লাহর গোলামি করতে হবে। আল্লাহ এই দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর গোলামির জন্য, রবের গোলামির জন্য। আল্লাহ সূরা জারিয়ার ছাপ্পান্ন নং আয়াতে আমার আল্লাহ বলেন ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ এবং জিন্নাতদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামির জন্য। আল্লাহ সৃষ্টি করেছেন আমাদেরকে একমাত্র আল্লাহর গোলামির জন্য। কিন্তু দেখা যায় আমরা আল্লাহর গোলামি ঠিকমতো আদায় করি না। ঈমান আনার পরে যেই বিধানটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, নামাজের বেলায় দেখা যায় আমরা বড় গাফেল। এলাকায় মুসল্লির অভাব নাই, এলাকায় মানুষের অভাব নাই, কিন্তু মসজিদের ভিতরেই মুসল্লির সংখ্যা দেখা যায় পাঁচজন, দশজন, পনেরো জন। কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা আল্লাহর গোলামি ঠিক মতো আদায় করতে রাজি না। আল্লাহর গোলামি যদি ঠিক মতো আদায় না করো বান্দা বান্দি, আল্লাহর তুরি জান্নাতের ভিতরে যাইতে পারবা না। ওই জান্নাতের ভিতরে যাইতে হলে ওই জান্নাতের ভিতর তালা দেওয়া থাকবে। জান্নাতের চাবি বলেন নবীজি নামাজ। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন মিফতাহুল জান্নাতিস সালাহ, ওই জান্নাতের চাবি কাঠি হলো নামাজ।
আপনি আমি দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর গোলামির জন্য। কার গোলামির জন্য? আল্লাহর গোলামির জন্য আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছেন। পাশাপাশি আল্লাহ আপনাকে আমাকে স্বাধীনতা দান করেছেন। কারণ এই দুনিয়ার জমিন হলো পরীক্ষার হল। আল্লাহ নবী বলেন, আর দুনিয়া দারুল ইমতিহান, এই দুনিয়ার জমিনটা হলো পরীক্ষার হল। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে সৃষ্টি করিয়া আমি আল্লাহ তোমাদেরকে স্বাধীনতা দান করলাম। যেইভাবে মাদ্রাসা কিংবা স্কুল কলেজ ভার্সিটির স্টুডেন্টকে পরীক্ষার হলের ভিতরে স্বাধীনতা দেওয়া হয়, সময় তিন ঘন্টা দেওয়া হয়, এই তিন তিন ঘন্টার ভিতরে যদি ভালোভাবে লিখতে পারো তাহলে তোমার ফলাফল হবে ভালো। আর যদি ওই তিনটা ঘন্টা কলম কামড়াইতে কামড়াইতে কাটায় দাও তাহলে তোমার ফলাফল হবে খারাপ।
দুনিয়ার জমিনে পরীক্ষার হলের মধ্যে দেখবেন ছাত্রকে হুজুর বলেন, স্যার বলেন, ছাত্রকে পানিশমেন্ট দিবে না, ছাত্রকে পরীক্ষার হলের ভিতরেই স্বাধীনতা দেওয়া হয়। আমার আল্লাহ বলেন, ও বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ সৃষ্টি করে আমি আল্লাহ তোমাদেরকে স্বাধীনতা দান করলাম, তোমরা চাইলেই ডানের রাস্তায় চলতে পারো। ফারিকুন ফিল জান্নাহ, জান্নাতের রাস্তা। ডানের রাস্তা কোনটা? ডানের রাস্তা হলো জান্নাতের রাস্তা। জান্নাতের রাস্তা কোনটা? জান্নাতের রাস্তা হলো সিরাতে মুস্তাকিমের রাস্তা। সুবহানাল্লাহ। তোমাকে আল্লাহ সুস্থ একটা মস্তিষ্ক দিয়েছেন, সুস্থ বিবেক দেওয়ার পরে
আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে স্বাধীনতা দিয়েছেন। বান্দা বান্দি, তুমি চাইলে ডান পন্থীও হতে পারো, আবার যদি তুমি চাও রে তাহলে তুমি বামপন্থীও হতে পারো। আল্লাহ বলেন, ওয়াফারিকুম ফিস সাঈর, বামপন্থী কারা? যারা মন চাই জিন্দেগি গঠন করলো, মনে যেমনে চায় এমনে চললো, মনে চাইলো নামাজ পড়ার সে নামাজ পড়লো, মনে চাইলো আজকে আমি নামাজ পড়বো না, নামাজ পড়লো না, মনে চাইলো আজকে আমি রোজা রাখবো না, ওই ব্যক্তি রোজা রাখে না, মনে চাইলো জিনাহের কাজ করব, জিনাহের গুনাহ করলো, মন চাকে জিন্দেগি গঠন করার কারণে আল্লাহ তোমার জন্য রেখে দিয়েছি জাহান্নাম।
আল্লাহ জান্নাতও বানাইলেন, জাহান্নামও বানাইলেন, আল্লাহ বান্দা বান্দিদেরকেও দুটাই বানাইলেন। যারা রবের গোলামি ঠিক মতো আদায় করবে তাদের জন্য আল্লাহ রেখে দিয়েছেন জান্নাত, আর যারা রবের গোলামি ঠিক মতো আদায় করবে না তাদের জন্য আল্লাহ রেখে দিয়েছেন জাহান্নাম। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন,
ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ কিছু সংখ্যক মানুষ এবং জিন্নাতদের জন্য আমি আল্লাহ রেখে দিয়েছি জাহান্নাম। কেমন মানুষ এবং জিন্নাত? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি আল্লাহ সুস্থ একটা কলব দেওয়ার পরে ওই কলব দ্বারা তারা ভালো জিনিস অনুধাবন করতে পারে নাই, ভালো কোন জিনিস এটা বুঝলো না। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে চক্ষু দান করলাম, ওই চক্ষু দ্বারা তারা ভালো জিনিস দেখে নাই, চক্ষু দ্বারা চোখের গুনাহ করলো। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ তাদেরকে কান দিয়েছি শ্রবণ করার জন্য, ওই কান দ্বারা তারা ভালো জিনিস শ্রবণ করলো না। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ জানোয়ার। জানোয়ার বললে আল্লাহ কান্ত না। আল্লাহ এর পরে বলেন বালহুম আবাল, তারা হলো চতুষ্পদ জানোয়ারের চাইতেও আরো নিকৃষ্ট।
আল্লাহ কোরআনুল কারীমের এক আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বলেন মানুষ হলো সৃষ্টির শ্রেষ্ঠ। আরেক আয়াতে আল্লাহ বলেন মানুষ হলো জানোয়ারের চাইতেও আরো নিকৃষ্ট। কারণ ওই মানুষকে আল্লাহ সুস্থ একটা মস্তিষ্ক দিয়েছেন, সুস্থ কলব দিয়েছেন, সুস্থ বিবেক দেওয়ার পরে ওই মানুষ মালিককে চিনে না। কিন্তু দেখবেন কুকুর যদি আপনি লালন পালন করেন, কুকুর মালিককে চিনে। কুকুর যখন মালিক যখন বন্দে যায় কুকুরের সাথে সাথে বন্দে যায়, মালিক যখন বাজারে যায় কুকুরের সাথে সাথে বাজারে যায়। দেখবেন গরু যারা পালেন, কুরবানির ঘাটে যদি গরু উঠাইয়া গরু বিক্রি না করতে পারেন, গরুর রসাটা ছেড়ে দিবেন, দেখবেন অটোমেটিকলি গরুটা বাড়িতে চলে আসে। আল্লাহ বলেন ওই জানোয়ারগুলা তাদের মালিককে চিনি, আর তুমি মানুষ, তোমাকে আমি আল্লাহ সুস্থ মস্তিষ্ক দিলাম, সুস্থ বিবেক দিলাম, সুস্থ কলব দিলাম, তারপরেও তুমি আমি আল্লাহকে চিনলে না, তুমি হলা জানোয়ারের চাইতেও আরো নিকৃষ্ট।
এই জন্য দুনিয়ার জমিন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর গোলামির জন্য। আপনি আমি যদি আল্লাহর গোলামি করি, আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ আপনার আমার জন্য রেখে দিয়েছেন চিরস্থায়ী জান্নাত। বলেন সুবহানাল্লাহ। সংক্ষেপে দুই মিনিটে শেষ করি। এই জান্নাতের ভিতরে যাওয়ার পরে মুহাদ্দিসিনে কেরাম তাফসিরের কিতাবের মধ্যে বলেন, জান্নাতের নিয়ামত, জান্নাতের নিয়ামত এই সংক্ষিপ্ত সময় আপনাদের সামনে আমি বলে শেষ করতে পারবো না। মুহাদ্দিসিনে কেরাম বলেন, জান্নাতের ভিতরে এক একটা বড়ই হবে বড় বড় মটকার মতো। বলেন সুবহানাল্লাহ।
জান্নাতের বড়ই যদি বড় বড় মটকার মতো হয়, ওই জান্নাতের ভিতরে আপেল আরো বড় হবে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কি সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, জান্নাতের এক একটা বড়ই যদি হয় বড় বড় মটকার মতো, তাহলে আপেল তো আরো বড় হবে। আমরা এই ছোট মানুষেরা জান্নাতের এই বড়ইগুলো কিভাবে খাবো? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, সাহাবীরা রে, টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। ওই জান্নাতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এইভাবে রাখবে না। জান্নাতের ভিতরে এই বডিটা, এই দেহটা আল্লাহ আমাদের আব্বাজান পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো বানায়া দিবে।
শুধু তাই না, সুন্দরের দরকার আছে। জান্নাতের ভিতরে আমার আল্লাহ আপনাকে আমাকে এমন সৌন্দর্য দান করবে, এই সৌন্দর্য আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করা হয়েছিল। জান্নাতের ভিতরে কণ্ঠর বড় প্রয়োজন, জান্নাতের ভিতরে আমার আল্লাহ কণ্ঠ দান করবেন। আল্লাহর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই কণ্ঠ দিয়েছিলেন, জান্নাতের ভিতরে আমার আল্লাহ আপনাকে আমাকে চরিত্র দান করবেন। আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। এজন্য দুনিয়ার জমিন যদি আপনি আমি রব চাহি জিন্দেগি গঠন করতে পারি, তাহলে ওই জান্নাতে নাজ আর নিয়ামতের অভাব নাই। যেই হোক, সংক্ষিপ্ত সময় যা কিছু বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।